বছর চলছে এবং কদিন ধরে কি কি হচ্ছে এখানে?
নমস্কার, আমাদের পুজো প্রায় 60 বছর কাছাকাছি হতে চললো। এই পুজো আমাদের বাবা কাকাদের মানে আমল থেকে চলে আসছে। এবার আমরাও মানে এইভাবে পালন করে যাচ্ছি। আর আমাদের প্রত্যেক বছরই পুজোতে 4 দিন মানে খাবার অনুষ্ঠান হয়। প্রথম দিন আমরা পায়েস ভোগ আয়োজন করেছি, তারপরের দিন আমরা হালুয়া লুচি করেছি, তারপরে আজকে আমাদের মহাভোগ মানে পোলাও, মিক্স ভেজ, এরকম মানে আরো মানে সবজি দিয়ে আমরা আরম্ভ করেছি। কালকে আমাদের দধিকর্মা হয়ে মায়ের বিসর্জন হবে। এবার আমরা কিন্তু আমাদের মানে আমি আমার ক্লাবের পক্ষ থেকে আমাদের মাটিবাগ চ্যানেলকে মানে অশেষ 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 ধন্যবাদ জানাই। তার সঙ্গে আমাদের পিন্টু প্যাটেলদা আছেন, ওনার পরিশ্রমের দিকে আমাদের এই পুজোর বার্তা উনি তুলে ধরেন বর্ধমানের বুকে। এইবারে নয়, উনি প্রত্যেক বছরই আমাদের কাছে অনেক মানে মেহনত করেন, উনি অনেক খেটে আমাদের মানে এই বার্তা তুলে ধরেন। এবার আমি সমস্ত বর্ধমানবাসীদেরকে জানাই আমাদের ক্লাবের পক্ষ থেকে আন্তরিক প্রীতি ও শুভেচ্ছা, অভিনন্দন। আপনারা সবাই ভালো থাকুন আর আমাদের মাটির বাগ চ্যানেল এইভাবে এগিয়ে যাক। আর পিন্টু প্যাটেল দাকে অনেক অশেষ অশেষ অনেক ধন্যবাদ। আর আমাদের সদরঘাট ছট পুজো যে মানে কমিটি রয়েছেন, ওনার মধ্যে গির্জাদা আছেন, আর ওনারা সবাই আমাদেরকে অনেক সহযোগিতা করেন, ওনাদেরকে অশেষ ধন্যবাদ জানাই।
ভালো লাগছে, খুবই ভালো লাগছে।
हिंदी में बोल रहे हैं। बहुत अच्छा लग रहा है यहाँ पे। हमारे यहाँ पे 4 दिन से अनुष्ठान चल रहा है, आज भी भोग वितरण हो रही है। आप सब आए यहाँ पे, एंजॉय करें। Thank you.
भोग में आज क्या क्या था?
पुलाव, आलू दम, मिक्स्ड वेज, यही सब है। आप सब आए यहाँ पे, प्रसाद ग्रहण करें।
এই তো করছি।
এবং ধন্যবাদ জানাই এই সকল
না, কি আছে?
সকলকে আমরা সকলের তরফ থেকে ধন্যবাদ জানাই।
Hello, hello.
হ্যালো।
হ্যালো, সদরঘাট ছট পূজা ওয়েলফেয়ার সমিতির প্রেসিডেন্ট নেপাল দাসকে করবো। সদরঘাট ছট পূজা ওয়েলফেয়ার সমিতির ক্যাশিয়ার সঞ্জীব চৌধুরীকে একবার মঞ্চে আসার জন্য আমি অনুরোধ করব।
দর্শকদের উদ্দেশ্যে আমরা বলতে চাই, আপনারা যখন মূল কোনো রকম কোনো জিনিস পান, যেমন পার্স বা অন্যান্য মূল্যবান জিনিস, দয়া করে সেই জিনিসটাকে ঘুরিয়ে আমাদের মণ্ডপের ভিতরে পদাধিকারীগণ রয়েছেন, ওনার হাতে তুলে দেবেন।
শরৎ বাবুকে আমি মঞ্চে আসার জন্য অনুরোধ করছি।
ধন্যবাদ।
রাজেন দা করছি। প্রেসিডেন্ট ক্যাশিয়ার মহাশয় আমাদের সদস্য শরৎ ছট পুজো কমিটি।
सभी दर्शनार्थियों कृपया ध्यान दें, आप लोग आहिस्ता आहिस्ता मूल मंडप की तरफ आगे बढ़ें।
এবার আমি
सभी दर्शनार्थियों कृपया ध्यान दें, आप लोग लाइन में बने रहें, पान ना करें।
অনুরোধ করব সম্পাদক কমলিয়া ঠাকুর মহাশয়কে অনুরোধ করব আমাদের ক্যাশিয়ার সঞ্জীব চৌধুরীকে সম্মান দেওয়ার জন্য।
आप लोग जब मूल मंडप में प्रवेश करेंगे, आप भूतों का घर, भूतों का घर, डरने की बात नहीं है। आप अपने छोटे छोटे लाइट ना जलाएं।
এই সম্পাদক দুলালকে সম্মান দেওয়ার জন্য।
आहिस्ता आहिस्ता आप लोग आगे बढ़ने की कोशिश करेंगे और
আমরা খুব আনন্দিত করব, তার জন্য আমরা খুব গর্বিত আর আশা করি সবসময় এরকমই থাকবে আমাদের সঙ্গে।
घर और वहां पर सुनसान जगह, उस सुनसान जगह में भिन्न भिन्न थीमों को प्रदर्शन किया गया है।
আমি নেপাল বাবুকে
आप लोग उस भिन्न भिन्न आहिस्ता मूल मंडप के द्वार
উত্তরীয় দিয়ে, হ্যাঁ, আমি একটু সঙ্গীতটাকে দু কথা বলার জন্য
से मेरा अनुरोध है।
ধন্যবাদ। নটরাজ স্পোর্টিং ক্লাবে কালী পুজো কমিটিকে প্রত্যেক বছর এভাবে নটরাজ স্পোর্টিং কালী পূজা কমিটি।
आप लोगों।
বর্ধমান শহরের বুকে সর্বপ্রথম exclusive Indian furniture Bardhaman furniture, যেখানে রয়েছে এলডা শপি এবং আইকন শপি, যেখানে এলেই সহজেই পেয়ে যাবেন উন্নত মানের অত্যাধুনিক ফার্নিচার সামগ্রী। ঠিকানা বালিঘাট, জিটি রোড, নবাবহাট, পূর্ব বর্ধমান। যোগাযোগ 7001416479।
আপনার গাড়ির অভ্যন্তরীণ সাজসজ্জার জন্য সেরা ঠিকানা কার ডেকার। শখের গাড়ি সাজাতে কিংবা সমস্ত রকম অ্যাক্সেসরিজ চান, তাহলে চলে আসুন কার ডেকার শপে। ঠিকানা ঘরদোচটি, ডিভিসি মোড়, পূর্ব বর্ধমান। যোগাযোগ নাম্বার 6204481691।
পুজোর আগেই ব্র্যান্ডেড কোম্পানির ফ্যাশনেবল জুতোর কালেকশন নিয়ে চলে এলো সু প্লাজা, যেখানে রয়েছে Nike, Adidas, Puma, Sparx, Campus, Woodland, বলফ, প্যারাগন, ভিকেসি প্রাইডের মতো নামি দামি কোম্পানির ফ্যাশনেবল জুতোর কালেকশন। ছোট থেকে বড়, মহিলা পুরুষ উভয়ের জন্যই রয়েছে জুতোর কালেকশন সু প্লাজাতে। পুজো স্পেশাল অফার থাকছে 10 থেকে 15% পর্যন্ত ছাড়। ঠিকানা বিসি রোড, রানীগঞ্জ বাজার চৌমাথা, বিচিত্রা সিনেমা হলের ঠিক বিপরীতে। শিক্ষার প্রতিষ্ঠানে বর্ধমান শহরে প্রথম এয়ার কন্ডিশনিং স্টাডি রুম ও ছাত্রছাত্রীদের বাড়ি পৌঁছে দেওয়ার সুব্যবস্থা Sevashram institute.
Dream life hospital, Raj college মোড়, জিটি রোড, পূর্ব বর্ধমান।